হাই। সো আজকে রিডিং শুরু করার আগে একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি। সেটা হচ্ছে গত মানে ছ মাস আগেকার কথা বলছি। আমার এক ক্লায়েন্ট কিছু মানে বয়সে বড় আর কি, মানে ধরো ওই ফর্টি ফর্টি ফাইভ এরকম টাইপের এজ তার। তো সেই সময় সে একটা সম্পর্কে জড়ায়। তো আমার কাছে স্বাভাবিকভাবে সে রিডিং নিতে আসে যে কোন দিকে যাচ্ছে এটা। তো আমি তাকে বলেছিলাম আমার খুব একটা ভালো লাগছে না, আমার মনে হয় তোমার এই জায়গাটা যতদূর যতটা তাড়াতাড়ি সম্ভব ছেড়ে বেরোনো উচিত, because তুমি যদি না বেরো তোমাকে বের করে দেওয়া হবে। তো সেটা তখন সে আমাকে অনেক বুঝিয়েছিল, মানে তার কথাগুলো খুব সঠিক, আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। যে সে বলেছিল যে এই বয়সে এসে মানুষ একটা সাহারা খোঁজে, তখন আর ওই চাকচিক্য মানে যেটা মানে যেটা ঘুরে বেড়ানো, সাজসজ্জা বলো, রূপ বলো, যৌবন যাই হোক, এই এই ব্যাপারটা অতটা থাকে না। এই সময় এসে মানুষের একটা সঙ্গী চাই, একটা শেয়ার করার মানুষ চাই, কাঁধে মাথা রাখার একটা জায়গা চাই। সো এই বয়সে এসে আর কিসের ব্রেকআপ হবে? তো সেও সেরকম এজ, আমারও সেরকম এজ, আমরা দুজন দুজনকে সাহারা করে বেঁচে আছি, এখান থেকে আর কি বা হতে পারে। তো এমনি ক্যারেক্টার কেমন? আমি বলেছিলাম না ক্যারেক্টারে কোনো সেরকম ব্যাপার নেই। তো চলো ঠিক আছে। আজকে হঠাৎ করে সেই ম্যাডাম আমার কাছে আবার রিডিং নেন এবং তিনি যথারীতি কাঁদছেন, ধোকা খেয়েছেন এই বয়সে এসে। সো ব্যাপারটা হচ্ছে বয়সের ব্যাপারটা নয়, আমার এটা বলার উদ্দেশ্য এটাই যে তুমি যেই বয়সেরই হোক না কেন, যে সময়টাই কাটাচ্ছ না কেন জীবনের, ব্যাপারটা হচ্ছে যে মানুষটার সাথে আছো, সেটা যদি কম বয়সে হয় সেটা টিকে যাবে। তুমি যদি আঠেরো বছরে সেই প্রেমটা করো, সেটা যদি সঠিক মানুষের সাথে করো, তো সেটা ষাট বছরেও সেই সঙ্গটা তোমার থাকবে। আর যদি ভুল মানুষের সাথে তুমি পঞ্চাশ বছরে প্রেম করো, তো সেটা ওই দশ বছরও আর টিকবে না আর কি। মানে তোমার তো আর মোটামুটিভাবে আমরা সিক্সটি যদি আমাদের লিমিট ধরি, তো ওই পঞ্চাশ থেকে ষাট মানে দশটা বছরও সে টিকবে না। তো এটা এটা এটাই এটাই সত্যি। তো এটা প্রমাণ এই আমার ক্লায়েন্টটা। তো ইয়া ওর জন্য আমার কষ্ট হচ্ছে, দিদিটার জন্য ভীষণ কষ্ট হচ্ছে এই বয়সে এসে এরকমভাবে হার্টব্রেক।
আমার কথা মিলেছে বলে আমার এতটুকু খুশি নেই তাতে আমি, বরং না মিললে বরং তার কথাটা সত্যি হলে আমি বেশি খুশি হতাম, কারণ তারা ভালো থাকতো। বাট ডেফিনেটলি এটা বলার উদ্দেশ্য তোমাদের মধ্যে এরকম মানুষ রয়েছে যারা এই ভুলটা করো যে এই বয়সে এসে কি বা হবে, মানুষটাকে দেখো। ওকে, তো চলো আজকে যে ডেকটা থেকে আমি রিডিংটা শুরু করছি সেটা হচ্ছে হোয়াটস ব্লকিং you. ওকে, কি ব্লক করছে তোমায়, চলো একটু দেখি কি ব্লক করে রয়েছে এই মুহূর্তে জীবনে, কোন জিনিসটা ব্লক হয়ে রয়েছে বা কোন জিনিসটা বদার করছে তোমায়, তো সেটা দেখবো। অবশ্যই লাভ রিলেশনশিপ যদি দেখো সেটা নিয়েও একই ব্যাপার, দেখতেই পারো। তো কানেক্ট করো, এনার্জি কানেক্ট করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করো আমার। আর নাম্বার যাচ্ছে ওপরে দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। Personal Reading নিতে গেলে এখানে হোয়াটসঅ্যাপ করতে হবে। আর একটা বাই the way কথা, সেটা হচ্ছে ক্রিসমাসের অফার শুরু হয়ে শুরু হয়নি এখনো, শুরু হবে হচ্ছে টোয়েন্টি ফোর থেকে, twenty fourth December to first January. এই নটা দিনের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে আমার কল রিডিংয়ের ওপর। যে কোনো কল রিডিং, তোমার নর্মাল কল, ভিডিও কল, যে কোনো কল রিডিংয়ের ওপরে থাকছে টোয়েন্টি পার্সেন্ট অফ। তো এই ন দিনই থাকছে, কিন্তু এই ন দিনের মধ্যে বুক করলে পাবে। সো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। চলো, it's getting hard. All love comes with a risk of losing it. Don't be afraid to floss, take a chance. তো তোমাকে মেবি আমার মনে হচ্ছে এখানে আমার কোনো এরকম ভিউয়ার্স আছো যারা, ওয়াও, দেখো bottom of the deck same টাইপের মিনিং এর কার্ড। এখানে রিট্রিটিং বলা হচ্ছে, your fear of being hurt has made you retreat, it's time to get out and try again. দেখো তোমাকে এখানে তোমার লাইফে একটা চান্স আসছে, সেটা যারা লাভ লাইফে দেখছো তারা লাভ লাইফ নিয়ে দেখো, যারা কেরিয়ার নিয়ে দেখছো তারা কেরিয়ার নিয়ে দেখো। আমি প্রত্যেকটা এরিয়ার জন্য কথাটা তোমাদের বলছি। ধরো তোমরা একটা বিজনেস করেছো, আমি কেরিয়ার নিয়ে ফার্স্টে আসছি, বিজনেস করেছো, সেই বিজনেসটা যথারীতি জলে গেছে, ডুবে গেছে তোমাদের সমস্ত পয়সা। তো এবার তোমার কাছে একটা অপশান আছে যে আমার কিছু মানি এখনো রয়েছে, আমি কি একটা শুরু করতে পারি?
তোমার ভীষণ রিস্ক লাগছে, তুমি ভাবছো ভাই আবার সব জলে যাবে। এখানে কিন্তু ইউনিভার্স তোমাকে একটা বলছে যে ভাই যদি লুজ করার ভয় পাও তাহলে তুমি কিছু পাবেও না, লুজ তো করবে না, তুমি না রিস্ক নিলে তুমি লুজ করছো না, তোমার যেটা থাকছে ওইটুকুই থেকে যাবে, তুমি ওটা বাড়াতে পারবে না। তো এটার জন্য কিন্তু তোমাকে রিস্ক নিতে হবে। সেম ভাবে আমি যদি বলি লাভ লাইফের ক্ষেত্রে, ধরো তোমাকে কেউ হার্ট করে চলে গেছে, তোমার মন ভেঙে চলে গেছে, আমি ওই যে বললাম না যে আঠেরো বছরে যেটা হতে পারে সেটা পঞ্চাশ বছরেও হতে পারে। মানুষটাকে দেখো, যে মানুষটা তোমাকে ধোকা দিয়ে চলে গেছে, জরুরি নয় যে যে মানুষটা আসছে তোমার লাইফে, যে যে মানুষটা অ্যাপ্রোচ করছে তোমাকে বা যে মানুষটা আসতে চলেছে তোমার জীবনে সেও সেরকম হবে। আমার এখানে মনে হচ্ছে তুমি নিজেকে কোথাও একটা চাপছো এবং তোমার যে নেগেটিভ থটস, দুটো কার্ডে দেখবে তোমার যে নেগেটিভ থটস রয়েছে না, তোমার চিন্তা ভাবনা যে ভাই আমার সাথে এরকম হবে, আবার আমি হার্ট হবে, তোমার এই চিন্তা ভাবনাটা ম্যানিফেস্ট হচ্ছে, কারণ তুমি এগেন সেই রকম মানুষকেই তোমার লাইফে, এই তোমার চিন্তা ভাবনাগুলোই কিন্তু তোমার লাইফে সেরকম মানুষকে এনে দিচ্ছে যাতে করে তুমি কষ্ট পাচ্ছ। তো তোমাকে যেটা করতে হবে সেটা তোমার ভাবনাগুলোকে আগে পাল্টাতে হবে, তোমাকে পজিটিভ ভাবতে হবে, নিজেকে আরেকটা সুযোগ দাও, নিজেকে আরেকটা রিস্ক নেওয়ার সুযোগ দাও। এখানে আমি বলবো ভীষণ সুন্দর দুটো, দেখো দুটো কার্ড আমাকে, এ দেখো ঘুড়ি, এখানে ঘুড়ি উড়ছে। সো যখন আমরা ঘুড়ি ওড়াই কেটে যাওয়ার ভয় তো থাকে, ঘুড়ি কেটে দেবে কেউ, অন্য ঘুড়ি এসে কেটে দেবে, তা বলে কি আমরা ঘুড়ি ওড়ানো ছেড়ে দেবো? এই যে সময় আসছে এবার মাঘে ঘুড়ি উড়বে, এত আকাশ জুড়ে ছেয়ে যাবে ঘুড়ি, কি হবে? তারা কি কেটে একটা ঘুড়ি প্রথম দিন কেটে গেল বলে পরের দিন ঘুড়ি ওড়াবে না? তুমি বলো তুমি কি করবে? ঘুড়ি ওড়াবে না? তোমার ঘুড়িটা একদিন কেটে গেল, অন্য একটা পাশের ছাদের ছেলে তোমার ঘুড়িটা কেটে দিল, তুমি পরের দিন ঘুড়ি আর ওড়াবে না? আর কোনোদিন আর ওড়াবে না যে আমার ঘুড়ি তো ভাই কেটে গেছে। ও সো খুব সুন্দর উদাহরণ দিয়েছি কিন্তু ঘুড়ি। এগেন এগেন তোমরা রিস্ক নাও, এগেন রোজ কাটে আবার ওড়াও। এবার আমি যখন তুমি কাউকে কাটো তোমার তখন ভালো লাগে যে হ্যাঁ আমি একদিন না একদিন জিতবই। এবার আমি দেখো রিলেশনশিপে যদি এটা বলো, এটা তো হয় না যে আমরা রিলেশনশিপ করেই যাবো করেই যাবো করেই যাবো, যে কোনোদিন কোনো ভালো মানুষ আসবে, সেটা তোমাকে দেখে নিতে হবে। ওকে, সো চলো আরেকটা আমি, আচ্ছা এখানে হোল্ডিং অন এ কার্ড আছে, তুমি কোনো জিনিসটাকে ভাই ধরে আছো, যে জিনিসটা তোমাকে হার্ট করছে, যে জিনিসটা তোমাকে এগেন অ্যান্ড এগেন হার্ট করবে, সেই জিনিসটাকে আর সুযোগ দিও না।
আমি একটা জিনিস বলবো এখানে, যার স্বভাব যেটা সেটা এই জন্মে পাল্টাবে না। যে সোল যেটা নিয়ে জন্মেছে না সেটা সে পাল্টাতে পারবে না। ধরো একটা মানুষ অন অফ সিচুয়েশন আমি বলছি, যে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, সে যেতে আসতেই থাকবে। এটা মাথায় ভরে নাও যে সে সারা জীবন এটা করবে। এবার তুমি সেটা যদি মানাতে পারো, তুমি সেটা নিয়েই ভালো থাকতে চাও, তাহলে তুমি তাকে আবার আসার সুযোগ দাও। আদারওয়াইজ তুমি সেই জিনিসটাকে ত্যাগ করে সামনে এগো, ঠিক আছে? ওকে, সো চলো আরেকটা কার্ড নিই তোমাদের জন্য, আর কি আসছে message. Thank you. Don't be too quick to count someone out. Be open and give them a fair chance. Wow, তোমার তোমার এখানে ভীষণ সুন্দর সুন্দর এবং প্রত্যেকটা কার্ড যেন আমাকে একটা চেঁচিয়ে চেঁচিয়ে একটাই জিনিস বলছে যে কাউকে একটা রিস্ক নেওয়া নিয়ে কাউকে একটা চান্স দেওয়ার কথা। তো তুমি কাউকে ধরো ভীষণ তাড়াতাড়ি জাজ করো না, ভাই তুই তো এটা করতেই এসছিস, তুই তো আমার মন ভেঙে চলে যাবি, ভাই তুই তো আমাকে মানে ইউজ করবি, আমাকে তো সবাই এটাই করে, প্লিজ don't. সবাই এক হয় না, তাকে একটা চান্স দাও, একটা সুযোগ দাও। এবং হ্যাঁ, কোথাও না কোথাও বয়ে যেও না। আমি এটা বারবার বলছি, বারবার প্রত্যেকটা রিডিংয়ে বলি যে সেলফ লাভটা অবশ্যই জরুরি। এক্ষেত্রেও তুমি অন্যকে চান্স দাও, তা তোমার জীবনে আসার, তোমাকে সেই সব খুশিটুকু দেওয়ার যেটা তুমি হকদার, যেটা তোমার অধিকার, কিন্তু সেটা সে দেবে, সে তার মতো দেবে, তা সেটা নিয়ে তোমায় ভাবতে হবে না। তুমি নিজেকে কিন্তু দেওয়া বন্ধ করবে না। এই যে নিজেকে ধরে রাখা, এই যে নিজের কন্ট্রোল, যখন মানুষের এটা থাকে না, সেই মানুষটাকে চান্স দিলে সে যদি ছেড়ে চলেও যায়, তোমার আর ফারাক পড়বে না, ভাই তুই যা, আমি ঠিক আছি। তো তোমাকে এখানে কোথাও না কোথাও আমি বলবো, তোমাদের লাইফে যদি কেউ এরকম এসে থাকে না, নতুন মানুষ, এখানে ইউনিভার্স বলছে ভাই তুমি একটা চান্স দাও, ঠিক আছে? নিজেকে বড্ড বেঁধে রাখছো, নিজেকে বড্ড উল্টো পাল্টা চিন্তা করছো, ভুল ধারণা নিয়ে বেঁচে আছো, ডাউট করছো, এগুলো করো না, ঠিক আছে? আহ ভীষণ কুইক তুমি জাজ করছো কাউকে, এটাও করো না, ওকে? সো ওকে, ধরো একবার ট্যারো থেকে দেখি আমি এবার। আচ্ছা, এখানে একটা মেসেজ এসছে বটম অফ the deck, আমি একটু বলি, not my type. Okay, be open to different types of people because you may be surprised who you find. Okay, এখানে বলা হচ্ছে মেবি তোমার লাইফে এমন একটা সুযোগ আসছে বা এমন একটা মানুষ আছে। দেখো কেরিয়ারের ক্ষেত্রে আমি বললাম সুযোগ, লাভ লাইফের ক্ষেত্রে আমি বললাম মানুষ, তো দুটো ক্ষেত্রেই হতে পারে যে এমন একটা সুযোগ বা এমন একটা মানুষ আছে যেটা তোমার টাইপের নয়। ধরো একটা কাজ, তোমার কাজের সুযোগ এলো যে কাজটা তোমার টাইপের কাজ নয়, বাট তোমাকে বলা হচ্ছে একটা নতুন চান্স দাও, মেবি এটা তোমার ভালো লেগে গেল, বা একটা পার্সন, যে পার্সনটা তোমার মতোই নয়, বা তোমার এই মানুষটা যে ক্যাটাগরি যে রকমের তোমার ধারে কাছে যায় না, ঠিক আছে, মানে তুমি একদম আপার লেভেলে থাকলেও একদম লোয়ার লেভেলের একটা মানুষ, ধরো তুমি ভীষণ ভালো, তোমার স্পোকেন ইংলিশ ভীষণ ভালো, তুমি ভালো ইংলিশে কথা বলতে পারো, তুমি হাই ফাই জায়গায় যাও, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তুমি হাই ফাই জায়গায় ঘোরো, তুমি গাড়ি করে ঘোরো, বা তোমার নিজের কার আছে, একটা মানুষ তুমি পেলে জীবনে যে হয়তো এখনো নিজের বাইক অবধি কিনতে পারেনি, অন্যের বাইক নিয়ে ঘোরে, বা সে ইংলিশ বলা তো দূর, তোমার কিছু এস এম এস এর মানেই বোঝে না। তো এরকম মানুষ আসতে পারে লাইফ। আমি জাস্ট এক্সাম্পল দিলাম, একদম এক্সাক্ট উল্টোও হতে পারে, বা এনিথিং যেটা তোমার টাইপের নয়, এরকম একটা মানুষ ধরো এলো লাইফ, বা এরকম একটা সুযোগ তোমার এলো লাইফে। তো তোমাকে বলা হচ্ছে যে ডিফারেন্ট জিনিস দেখার সুযোগ দাও নিজেকে, এটা তোমাকে সারপ্রাইজ করতে পারে যে ভাই এটা আবার কি, এটা তো নতুন জিনিস, এটা তো আমি জানতাম না। তুমি দেখো, আমি একটা এটা আগে একটা জিনিস জায়গায় বলেছিলাম যে তুমি আপারে থাকো বা লোয়ারে থাকো, কখনো নিজেকে ছোট ভাববে না, কখনো নিজেকে উঁচু ভাববে না। সবার ভেতরে ওপরওয়ালার মানে ডিভাইন বাস করছেন, তো সবার ভেতরে তিনি আছেন, তো সবাই আমরা সমান। ওকে, কেউ ছোট নয়, কেউ বড় নয়, কেউ কিছু নয়, কেউ কিচ্ছু নয়, ঠিক আছে? সো সবাই সমান আমরা। তো সেই জায়গা থেকে একটু ডিফারেন্ট সুযোগ দাও। মেবি আমরা আমাদের আমার মতো যে একদম যে উল্টো, তার থেকে আমরা কিছু শিখতে পারি। এরকম নয় যে আমি সব শিখে বসে রয়েছি। আমি বলছি, আমি কিন্তু এত তো আমি ক্লায়েন্ট হ্যান্ডেল করি, আমার ক্লায়েন্টরা আমার থেকে এত গাইডেন্স নেয়, এত কিছু, বাট আমিও অনেক ক্লায়েন্টের থেকে অনেক কিছু শিখি। তারা আমাকে কিছু বলে যায়, সেটাও কিন্তু আমাদের আমার কাছে ভীষণ মাহাত্ম্য রাখে। আমি জিজ্ঞেস করি, ভাই তুমি তো এত, মানে এক এক ক্লায়েন্ট আছে যে যারা ভীষণ সমাজের জন্য অনেক কিছু করে, তো আমি শুনি ভাই ভালো লাগে, মানে এগুলো শেখার আছে, অনেক কিছু জানার আছে। এই দুনিয়ায় তুমি সব কিছু জেনে বসে যাওনি। হ্যাঁ, আমার একটা এরিয়া জানা আছে, আমি একটা এরিয়া ভীষণ ভালো জানি, তার মানে এই নয় যে দুনিয়ায় আর কিছু এরিয়া নেই, আর কোনো কিছু জানার নেই। তো তোমার জীবনে যদি এরকম কিছু আসছে, চান্স দাও, তাকে সুযোগ দাও, নিজেকে সুযোগ দাও সেটা জানার, সেটা বোঝার, সেটা থেকে পাওয়ার। ঠিক আছে, আমার যেটা মনে হচ্ছে আজকে রিডিং দেখে, যাদের সাথে ওকে, দেখো এই কার্ডটা আমি জাস্ট সরালাম, একটা কার্ড বেরোলো, যেটা হচ্ছে don't make someone wait around too long, they may give up on you. কাউকে এতটা ওয়েট করিও না যে সে গিভ আপ করে দেয়, ভাই যা আমার লাগবে না। তো আমার মনে হচ্ছে তুমি কাউকে ওয়েটিং লিস্টে রেখে দিয়েছো, আমি জানি না কার জন্য যাচ্ছে আজকের রিডিং। প্রোক্রাস্টিনেট, কাউকে এতটা ওয়েট করিও না যে জিনিসটা তোমার জন্য মেবি ঈশ্বরের পাঠানো একটা আশীর্বাদ, সেটা নিতে এতটা ওয়েট করো না যে সে তার জায়গায় ফিরে যায়। আমাদের কাছে যেটা আমাদের সেটা আমাদের কাছে আসে, অবশ্যই আসে, কিন্তু তিনবার আসে। এই তিনবারের বার তিনবারই যদি তুমি মিস করে দাও, আর কিন্তু আমাদের জীবনে সেটা আসে না। তো যদি এটা লাস্ট টাইম হয়, প্লিজ একটা সুযোগ দাও, ওকে? আমার মনে হচ্ছে এখানে এক কোনো মানুষ আছে যে না একটা অন্য মানুষের মুখোশ পরে রয়েছে। তুমি যেটা নও সেটা সেটা দুনিয়াকে দেখিও না, তোমার রিয়েল সেলফ সেলফে তুমি এসো। ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, তুমি খুব একটা সাদা সিধা মেয়ে বা সাদা সিধা ছেলে, সরল সাদা সিধা, তুমি অত সাথে পাচে অত বোঝো না অত কিছু, তুমি তোমার চারটে বন্ধুকে দেখানোর জন্য বা তাদের মতো স্মার্ট দেখানোর জন্য নিজেকে <clears throat> কিছু ল্যাঙ্গুয়েজ ইউজ করছো, কিছু জামা কাপড় এমন পরছো যেগুলো তোমার তোমার সোল সাপোর্ট করছে না, কোনোভাবেই তোমার সোল সেগুলো সাপোর্ট করছে না, মানে তোমার মন থেকে আসছে না সেগুলো। তুমি একদম অন্য টাইপের একটা সোল, যার পছন্দটা একেবারে আলাদা, যার চিন্তা ভাবনাটা একেবারে আলাদা, বাট তুমি যাদের সাথে মিশছো বসছো বা যাদের সাথে একটা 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 উদাহরণ দিলে বুঝতে পারবে। ধরো আমি হুম আমি খুব মাঝে মাঝে খুব মডার্ন ড্রেসও পরি তোমাদের সামনে। আমি তো দেখাতে পারতাম, মানে চাইলে এরকম আমার একটা লুকস বানাতে পারতাম যে এত বড় একটা তিলক কেটে আর একটা তান্ত্রিক টাইপের সেজে তোমাদের সামনে ধরা দিতে পারতাম, তাতে অনেক মানুষ অ্যাট্রাক্ট হতো আমার প্রতি, ভাই কি না জানে। নিজের সেলফে থাকো, আমি আমি বলছি না আমি কোনো তিলক কাটি না, তিলক করা ভীষণ ভালো। এটা নিয়ে একটা ভিডিও আনবো আমি, কেন তিলক করতে হয়। আমি যখন পুজো করি তখন করি, অবশ্যই করি, সেটা তোমরা দেখো ভিডিও, অনেক ভিডিও দেখতে পাবে আমি তিলক করে আছি। বাট তার মানে এই নয় যে আমি এটা দেখানোর জন্য করব, ঠিক আছে? সো নিজের সেলফে থাকো, তুমি যেরকম সেরকম থাকো, তোমার জ্ঞানটা তোমার ভেতরে থাকবে, সেটা তোমার চেহারায় মানে প্রকাশ করতে হবে কেন? তোমার বিহেভিয়ারে প্রকাশ করো, তোমার জ্ঞানে প্রকাশ করো তোমার ভেতরে কি আছে। সো আমার যেটা মনে হচ্ছে এখানে কেউ একজন না ফেক সেজে আছো শুধুমাত্র অন্যের মন জেতার জন্য। আর মেবি এই যে পার্সনটা আসছে তোমার লাইফে বা একটা সুযোগ আসছে, এটা এক্স্যাক্টলি তোমার মতো, তোমার সোল লেভেলের, কিন্তু তুমি দুনিয়াকে দেখানোর জন্য এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারছো না, because দুনিয়া তোমাকে ভুল বুঝবে, দুনিয়া তোমাকে কি ভাববে, ভাই ও কি ভাববে, এ কি ভাববে, এই করে করে না তুমি সেই তোমার সোল কানেকশনকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। Because তুমি নিজের ভেতরে জানো তুমি কি, তুমি কি পছন্দ করো, তুমি কি রকম মানুষ। তুমি দুনিয়াকে দেখানোর জন্য একরকম উল্টো রকম হয়ে রয়েছো, ঠিক না? এই জিনিসটা তোমার সোল সোলমেট, যদি ভালোবাসার মানুষ হয় সেটা সোলমেট, যদি কেরিয়ারের কোনো সুযোগ হয় সেটা তোমার সোল লেভেলের কাজ, তুমি করলে বুঝতে পারবে যে তুমি কি পেয়েছো, কি পাঠিয়েছে। গডের প্ল্যান আমাদের প্ল্যানের থেকে অনেক আলাদাই, ঠিক আছে? সেটা নিয়ে আমাদের প্রশ্ন চিহ্ন একদম করা উচিত নয়। তো এতগুলো কার্ড একটা কথা বলছে তোমাকে, তুমি ভাবো আমি এতগুলো কার্ড তুলেছি একটা ডেক থেকে, এবং একটা ডেকের প্রত্যেকটা কার্ড একটা কথা বলবে, আমি তোমাদের পড়ে পড়ে শোনালাম, এরকম নয় আমি বানিয়ে বলছি, ঠিক আছে? সো তোমার জন্যই মেসেজ, ইয়া কেউ আছে আমার ভিউয়ার্স, তার জন্য মেসেজ এটা। সো লাস্ট এটা যেটা বললাম, সো ইয়া নিজেকে চান্স দাও, নিজেকে সুযোগ দাও। একটা আমি ট্যারো থেকে আজকে দেখলাম না আর, because এখানে আমি এনাফ মেসেজ পেয়ে গেছি। সো একটা সুযোগ নিজেকে দাও। Okay, all the best.